সবার শুধু নামটা আর একটু একটা শুধু, হ্যাঁ, আমি রেকর্ডে রাখার জন্য নাম এবং হলো সংক্ষেপে একটু দ্রুত।
আচ্ছা, আমি মমিনুল ইসলাম, আমার ডাকনাম শামীম। আমি সায়েন্সে ছিলাম, আমার বাড়ি আলমডাঙ্গাতে, আর আমি এখন বাংলাদেশ কৃষি ব্যাংকে আছি।
আমি ডক্টর মোহাম্মদ পান্না আলী, আমি সায়েন্স গ্রুপে ছিলাম Kushtia গভর্নমেন্ট কলেজে। আমার বাসা আলমডাঙ্গা। আমি এখন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে প্রিন্সিপাল সায়েন্টিফিক অফিসার হিসেবে কর্মরত আছি।
আমি আলী মাহফুজ, আমি সায়েন্সে ছিলাম। আমি বুয়েট থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেছি। একটা প্রাইভেট কোম্পানিতে ডিজিএম হিসাবে কর্মরত আছি।
আমি মোহাম্মদ হাফিজুর রহমান, সায়েন্সে ছিলাম Kushtia সরকারি college. আমার বাসা আলমডাঙ্গা। আমি বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি সায়েন্সে ছিলাম Kushtia গভর্নমেন্ট কলেজে। আমি রুয়েটে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করছি। আমি এখন বিটাক এডিশনাল ডাইরেক্টর হিসেবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি শামীম আহমেদ ইমন, Kushtia গভর্নমেন্ট কলেজের সায়েন্সে ছিলাম। এখন ডাচ বাংলা ব্যাংকে এবিপি হিসেবে কর্মরত আছি। বাড়ি হচ্ছে ঝিনাইদহের হরিণাকুণ্ডু থানার ভবানীপুর গ্রাম।
আমি SM Zahiduzzaman মনি, আর্টসে ছিলাম খ গ্রুপে, এখন আছি ইডটকো বাংলাদেশ নামে একটা কোম্পানিতে, আজিয়াতা গ্রুপের একটি প্রতিষ্ঠান, গুলশানে এক অফিস, বাসা সিদ্ধেশ্বরী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গভর্নমেন্ট কলেজের সায়েন্সের এ সেকশনে ছিলাম। আমার হোম ডিস্ট্রিক্ট দর্শনা চুয়াডাঙ্গা। আমি এখন ঢাকাতে এক শেয়ার বাজারের ব্রাঞ্চ ইনচার্জ হিসেবে মতিঝিলে কর্মরত আছি। ধন্যবাদ।
আমি শিমুল মালিতা, Kushtia গভর্নমেন্ট কলেজ সায়েন্সে ছিলাম বি গ্রুপে, এখন বাইং হাউসে মার্চেন্ডাইজিং এ আছি। আমার বাড়ি কুমারখালীতে, এখন ঢাকাতে থাকি।
আমি শামীম আক্তার মিলি, পুলিশে আছি, পুলিশ সুপার হিসেবে। আমি Kushtia গভর্নমেন্ট কলেজে আর্টসে ছিলাম, আর এখন পরে Dhaka University তে লতে পড়েছি, এখন পুলিশে আছি পুলিশ সুপার হিসেবে।
আমি doctor Mohammad Abdul Gafur, Kushtia government college A সেকশনে ছিলাম সায়েন্সে, এখন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন আছে, কার্ডিয়াক সার্জন, হৃদয়ের সার্জারি করি।
জুলিয়ানি আজম, সেকশন বি ছিলাম সায়েন্সে, আর ট্রিপল ইসলামিক University পড়াশোনা করে এখন আছি সামিট কমিউনিকেশনসে সিনিয়র ম্যানেজার হিসেবে, হোম ডিস্ট্রিক্ট Kushtia, দৌলতপুর।
তাড়াতাড়ি।
সব রেকর্ড রাখছি।
সৌরভ, আর কি বলতে হবে? Kushtia বাড়ি, কম্পিউটার আচ্ছা, কম্পিউটার সায়েন্স পড়ছিলাম রাজশাহী University তে, আর এখন একটা বিজনেস করতেছি আইটির উপরেই, উত্তরাতে অফিস।
এখন কোথায় কি করতেছো যেটা পড়েছো?
আমার নাম রাশেদ, Kushtia. আমি বেঙ্গল ব্যাংকে আছি এখন। এই ভাই,
সায়েন্স না আর্টস সেটা বললো না। সায়েন্স।
ও, আমি আর্টসে ছিলাম।
আমি মিলু, Kushtia গভর্নমেন্ট college 98 ব্যাচে সায়েন্সে ছিলাম। পড়াশোনা করছি Dhaka University ফার্মেসি, এখন এসকে ফার্মাসিউটিক্যালে জব করি।
ব্যারিস্টার হাফিজ খান, আমি আর্টসে ছিলাম আর পড়ালেখা করছি Dhaka বিশ্ববিদ্যালয় আইন বিভাগে, এখন advocate Supreme Court of Bangladesh.
আমি সাকিমুল ইসলাম, কমার্স গ্রুপে ছিলাম, পড়ালেখা করছি Dhaka University বিবিএম দিয়ে, এখন এমজিএইচ গ্রুপে আছি।
আমি রোকনুজ্জামান লাবলু, আর্টসে ছিলাম, পড়ালেখা করছি Dhaka University তে। এখন আছি জাপান বেস একটা পেইন্ট কোম্পানি কানসাই নেরোলাকের কান্ট্রি এইচআর হেড হিসাবে।
Rasibul Islam Rosi, commerce faculty, commerce ফ্যাকাল্টিতে ছিলাম, কমার্স গ্রুপ। এখন আছে Uttara finance capital management CFO plus secretary.
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, কমার্স গ্রুপে ছিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, পরে এখন একটা বাইং হাউসে আছি।
আমি হিল্লোল, আমার পুরো নাম মোহাম্মদ আহসানুল্লাহ শরীফি। আমি ছিলাম আর্টসে, বাসা ছিল হাউজিং এ, গ্রামের বাড়ি অবশ্য কুমারখালী। আর পরে আমি Dhaka বিশ্ববিদ্যালয়ে ইংলিশে পড়াশোনা করছি, পরে এই যে বিসিএস দিয়ে এখন ডেপুটি সেক্রেটারি হিসাবে আমি Dhaka মেট্রো রেলে আছি।
আমি আবুল হাসনাত মোহাম্মদ রফিক, নিকনেম রুবেল, সায়েন্সে ছিলাম, বাড়ি Kushtia দৌলতপুর, ইসলামিক University লেখাপড়া করছি, এখন আছি করণী গ্রুপে মার্চেন্ডাইজিং এ।
ওকে দোস্ত, আমি আব্দুল হাই, কমার্সে পড়তাম একই সাথে, আর বাসা Kushtia তেই ছিল, আর এখন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে আছে এমটিপিতে। Thank you.
আসসালামু আলাইকুম সকল বন্ধুকে সালাম শুভেচ্ছা। আমি আব্দুল গনি বিদ্বান, আমি সায়েন্সে ছিলাম আর জগন্নাথ University থেকে ফিলোসফিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখন জব করতেছি একটা অনলাইন মিডিয়ার ইনচার্জ হিসাবে, ডক্টর টিভি। আর আছি এই গ্রুপের সাথে, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, bye bye, thank you everybody.
Mr. Problem TV, but keep smiling. <laughs>